Hello everyone, আমি তানিশা। আমার নতুন একটি ভ্লগে আপনাদের অনেক অনেক welcome.
তো এখন ঘড়িতে ওই সন্ধে 6টা মতো বাজে, আর আমি চলে এসেছি রান্নাঘরে বিকেলের টিফিনটি রেডি করতে। আজকে আমি বিকেলের টিফিনে বানাচ্ছি পাপড়ি চাট। তো কি কি নিয়েছি এখানে একবার আপনাদের বলে দিই। নিয়েছি পাপড়ি, নিয়েছি টক দই, নিয়েছি বাদাম, আর নিয়েছি শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আলু সেদ্ধ, আর রয়েছে তেঁতুলের চাটনি, ভাজা মশলা, বিট লবণ, আর গার্নিশিংয়ের জন্য নিয়েছি ঝুরি ভাজা। তো চলুন এখন পাপড়ি চাটটা রেডি করে নেওয়া যাক, কারণ অভিক মানে আমার হাজব্যান্ডের অফিস থেকে ফেরার আবার সময় হয়ে এলো। ও এলে আমরা একসাথে বসে বিকেলে টিফিনটা খাই। তো আমি এখানে ফার্স্টে আলুর সাথে শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, অল্প জিরের গুঁড়ো, ভাজা মশলা, বিট লবণ আর অল্প তেঁতুল জল দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি, কারণ এইভাবে মিক্স করে বানালে খেতে খুবই টেস্টি হয়। আর এখন ওই আলুর মিক্সচারটি পাপড়িগুলোর উপর দিয়ে দিচ্ছি। আর এই পাপড়িগুলো জানেন আমি বাড়িতেই বানিয়েছি, ভীষণ ক্রিস্পিও হয়েছে। আর এখন এর উপর দিয়ে দিচ্ছি অল্প ভাজা মশলা। এবার আমি দিয়ে দিচ্ছি টক দই। আর এটার টেস্টটাকে আরও বাড়ানোর জন্য আমি টক দইটার সাথে অল্প চিনি, বিট নুন আর অল্প পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এটার উপরে তেঁতুলের চাটনি, এটাও আমি বাড়িতেই বানিয়েছি। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি অল্প পরিমাণ বিট নুন আর ভাজা মশলা। দিয়ে দিচ্ছি রোস্টেড চিনেবাদাম, আর সবশেষে দিচ্ছি ঝুরি ভাজা। আমার পাপড়ি চাট তো একেবারেই রেডি। আর ওদিকে আমার হাজব্যান্ডও এসে গেছে। তো চলুন এখন মোটামুটি ওই সন্ধ্যে 7টা মতো বাজে, আমরা আমাদের টিফিনটা সেরে ফেলি। যেহেতু ওর অফিস থেকে আসতে একটু লেট হয়, তাই আমাদের টিফিন করতেও লেট হয়ে যায়। আমরা বিকেলের জলখাবারটা এরম সাজিয়ে গুছিয়েই খাই। কোনো দিন ধরুন ওই লুম্পিয়া খাই, কোনো দিন দই বড়া, কোনো দিন সিঙাড়া, কোনো দিন ফুচকা, এসবই। অবশ্য এগুলোর বেশিরভাগটাই আমিই বাড়িতে বানাই, কারণ বিদেশে এসে আপনি আর যাই পান, ফুচকা, দই বড়া, পাপড়ি চাট আমাদের ওই রাস্তার মোড়ের দোকানের মতো এখানে আপনি কখনোই পাবেন না। এখন ওই সন্ধে 7:30 মতো বাজে, আর আমরা বেশিরভাগ দিন বিকেলবেলা একটু ঘুরতে বেরোই। যেহেতু আমার ওয়ার্ক ফ্রম হোম অফিস আর হাজব্যান্ডের অফলাইন অফিস, ওকে তো যেতেই হয়। তো সারাদিন একা একা বাড়িতে বসে বসে বোর হয়ে যাই, তাই বিকেলের দিকে একটু বেরিয়ে আসি। যদিও বা রোজ যাওয়া হয়ে ওঠে না, ওর অফিসের কাজের চাপ থাকলে ফিরতে ওর একটু লেট হয়ে যায়, তখন আর যাওয়া হয় না। আমার আবার একা একা বেরোতে ভালোই লাগে না। আর এখানকার লোকেরা জানেন ফিট থাকতে খুব ভালোবাসে।
তাই তো আপনি যখনই বেরোবেন কাউকে না কাউকে দেখতে পাবেন দৌড়চ্ছে। সাইকেলিং তো করেই, তা বাদে প্রতিনিয়ত আপনি দেখতে পাবেন এদের এক্সারসাইজ করতে। সে আপনি সকালেই বেরোন, বিকেলেই বেরোন কিংবা দুপুরেই বেরোন। আর এখানকার আবহাওয়াটাও এতটাই ভালো যে দৌড়তে অতটাও কষ্ট মনে হবে না। অবশ্য আজকে একটু গরম রয়েছে, টেম্পারেচার ওই 30 ডিগ্রি মতো হবে। হাঁটতে হাঁটতে দেখতে পেলাম এই ছোট্ট ডগিটাকে। প্রথমে দূর থেকে দেখে তো আমি ওকে খেলনাই মনে করেছিলাম, বাট কাছে আসতে দেখতে পেলাম এটা একটা সত্যিকারের ডগি। আর এখানকার তো প্রত্যেকেই ডগি পোষে, সবার বাড়িতে একটা করে ডগি রয়েছে। তবে এ এতটাই কিউট ছিল যে আমাদের সাথে সাথে আসছিল। আর বাড়ির ওনার যিনি ছিলেন ওকে বারবার বাড়িতে ঢোকার জন্য বলছিল, ও কিছুতেই শুনছিল না। বাড়ি ফেরার পথে এখানে দেখতে পেলাম বোট ফেস্টিভ্যাল চলছে। তো আমার সাথে সাথে আপনারাও বোট ফেস্টিভ্যালটা এনজয় করুন। সবশেষে এখানে একটা দারুণ জিনিস দেখানো হয়েছে, যেটা কেউ মিস করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Zelfs zijn ze niet lief en zijn ze niet ontzettend stoer. Zij wisten de weg naar huis. Ze namen Hans en Grietje bij de hand. En in een lange, feestelijke
1517 zielen kwamen om in het ijskoude water.
Achteraf bleken er tragisch genoeg meer dan 450 lege plekken in de reddingsboten te zijn.
Waarom past dit in het thema smaakvol? Moet smaakvol altijd vrolijk eindigen? Of kan jij je mee laten nemen door de emotie van een verhaal, een goed boek of een mooi boeket bloemen? Over smaak valt niet te twisten. Toch?
এখন আমরা বাড়িতে ঢুকছি আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।